আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ার বরকতে কত গ্রামকে আমি আলহামদুলিল্লাহ ওয়াহাবি ইমামকে বের করিয়ে সুন্নি ইমামকে ভরেছি। আর আমার বক্তব্য শুনে আলহামদুলিল্লাহ 17 থেকে 18 জন আপনার লা মাযহাবি দেওবন্দি তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দাখিল হয়েছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আর জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য আপনাকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত, কারণ আল্লাহর নবী এলান করে দিয়েছেন, মিশকাত শরীফ কিতাবুল ঈমানের মধ্যে হাদিস, বুখারী শরীফ কিতাবুল ঈমানের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যেও হাদিসটি সহিহ সনদে লিপিবদ্ধ, মুত্তাফিকুন আলাইহি হাদিস। আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের বাপ চাইতে বেশি, নিজের মা চাইতে বেশি, নিজের ছেলে চাইতে বেশি, নিজের মেয়ে চাইতে বেশি, নিজের জান চাইতে বেশি, নিজের সম্পদ চাইতে বেশি, এক কথা আল্লাহর পরে সব চাইতে বেশি যে রাসূলকে না মোহাব্বত করবে, লা ইউমিনু, মুসলমান হবে, ইমানদার হতে পারে না। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, রসুল পাকের চুল পরিমাণে বেয়াদবি মানুষকে কাফির বানিয়ে দেয়, মুরতাদ বানিয়ে দেয়। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, উলামায়ে কেরাম জানেন, তিনার বিশ্ববিখ্যাত কিতাব যাকে শেফা শরীফ বলা হয়, সেই কিতাবের মধ্যে লিখছেন, আরে নবী তো নবী, যদি কোনো ব্যক্তি রাসূলের জুতা মুবারককে জুতুয়া বলে, জুতুয়া, ওই ব্যক্তি কাফির। যদি কোনো ব্যক্তি রাসূল পাকের চুল মুবারককে চুলুয়া বলে, ওই ব্যক্তি কাফির। কারণ মুসলিম শরীফের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর ইন্তিকালের কমবেশ 37 বছর পর যখন কোন ব্যক্তি অসুস্থ হতো, আল্লাহর নবীর জুব্বা মুবারককে পানিতে ডুবিয়ে ওই পানি পান করত, আল্লাহ নবীর জুব্বার ওসিলায় তাদের অসুস্থকে শেফায় পরিবর্তন করে দিত। নবীর জুব্বার বরকতে ইউসুফ আলাইহিস সালামের শোকে তিনার বাপ ইয়াকুব আলাইহিস সালাম কান্না করে করে যখন চোখের জ্যোতি হারিয়ে দিলেন, ইউসুফ আলাইহিস সালাম নিজের জামা দিয়ে পাঠালেন, সেই জামা তিনার বাবার চেহারাতে লেকে সরিয়ে নিলেন, তিনার বাপের চোখের জ্যোতি ফিরে চলে আসলো। কওমে বনি ইসরাইলের কাছে একটি সিন্দুক ছিল, যে সিন্দুকের মধ্যে কোন নবীর জুতো মুবারক ছিল, কোন নবীর আসা লাঠি মুবারক ছিল, কোন নবীর জুব্বা মুবারক ছিল। সেইগুলো যখন একটা সিন্দুকের মধ্যে বন্ধ ছিল, যখন কওমে বানি ইসরাইল যুদ্ধের ময়দানে যেত, ওই সিন্দুকের ওসিলায় প্রত্যেকটা যুদ্ধে জয়লাভ করত। যখন বৃষ্টি বন্ধ হয়ে যেত, ওই সিন্দুকের ওসিলায় দোয়া করত, আল্লাহ তাদেরকে বৃষ্টি দান করত। প্রত্যেক মুসিবত, প্রত্যেক পরেশানি ওই সিন্দুকের ওসিলায় দূর হতো। এখন আপনাকে বুঝানোর কথা হচ্ছে, যদি রাসূল পাকের ইন্তিকালের 37 বছর পর আল্লাহর নবীর জুব্বা ওসিলাতে অসুস্থ ব্যক্তি যদি শেফা পেয়ে যায়, যদি নবীগণের ইন্তিকালের হাজার বছর পর তিনাদের জুতো মুবারকের ওসিলায়, লাঠির ওসিলায়, জামা কাপড়ের ওসিলায় আল্লাহ বৃষ্টি দান করে, আল্লাহ যুদ্ধের ময়দানে জয় দান করে, তো যদি নবীগণের জুতোর ওসিলায় এই কামাল থাকে, তো খোদ নবী মুস্তাফার ওসিলার কত পাওয়ার হবে।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
এই সমস্ত জিনিস কোরআন থেকে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত। নবীর জামার ওসিলায় চোখের জ্যোতি ফিরেছেন, কোরআন থেকে প্রমাণিত। যেই সিন্দুকের ওসিলায় কওমে বানি ইসরাইল দোয়া চাইতো, সেটা কোরআন থেকে প্রমাণিত। সিন্দুকে কি ছিল? নবীগণের জুতা মুবারক, লাঠি মুবারক, কিছু কাপড় চোপড়, এইগুলো জিনিস ছিল। তো আপনাকে বলতে চাই, যদি কোন নবীর জুব্বার ওসিলায় চোখের জ্যোতি ফিরে যায়, নবীর জুতোর ওসিলায় যুদ্ধের ময়দানে ফাতা পেয়ে যায়, জয়লাভ করে, যদি নবীগণের জুব্বা, পাগড়ি, জুতো, লাঠির বরকতে যদি কোনো কম বৃষ্টি পেয়ে যায়, এখন আপনাকে বলতে চাই, যেই নবী মুস্তাফা নিজের রওজাতুল জান্নাহ, জান্নাতের বাগান মদিনা শরীফে শুয়ে আছে, সেই নবীর ওসিলাতে যদি কোন ব্যক্তি দোয়া করে, যদি তিনার জুতোর ওসিলায় কাম হয়ে যায়, মুস্তাফার ওসিলা নিলে খোদা রাজি হয়ে যাবে। তাই বিরাদর ইসলাম, আপনাকে আমাকে বুঝতে হবে। কিন্তু এই জামানায় কিছু না হাঞ্জার বেরিয়েছে, ইহুদি খ্রিস্টানদের তৈরি করা দাড়ি টুপিওয়ালা শয়তান বেরিয়েছে, আহলে হাদিস নাম দিয়ে, ওয়াহাবি সালাফি নাম দিয়ে, দেওবন্দি নাম দিয়ে, বিভিন্ন রকমের নাম দিয়ে লোক বেরিয়েছে। তারা বলতে চাই নবীর ওসিলা চলবে না, তারা বলতে চাই নবীর ওসিলা চলবে না। কিন্তু কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, এই বাংলার মাটিতে আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহির মাননেওয়ালা সিরাজউদ্দিন আখি পাকের উত্তরসূরি যতদিন পর্যন্ত আছে, যদি আমাদের সামনে কেউ বসে, আরে নবী তো নবী, নবীর জুতোর ওসিলায় দোয়া কবুল হয়, আমরা কোরআন থেকে প্রমাণ করব। নবী তো আজিম হাস্তি, তিনার জুতো মুবারকের ওসিলায় যদি দোয়া করা হয় সেটাও কবুল, এটা কোরআন থেকে প্রমাণ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
এই জন্য বিরাদের ইসলাম, আপন ইমানের হিফাজত করতে হবে। আল্লাহর নবী ছাড়া কেউ খোদা পাবে না, আর আল্লাহর নবীকে যদি পেতে হয় তো আলে নবীর মাধ্যমে যেতে হয়। কারণ রাসূল পাক বলছেন, আমার উম্মতেরা মোহাব্বত করার তরিকা শিখাচ্ছি শোনো। আল্লাহর নবী বলছেন, তোমরা সর্বপ্রথম আল্লাহকে মোহাব্বত করো, তারপর আমি রাসূলকে মোহাব্বত করো, তারপর আমার আহলে বাইতকে মোহাব্বত করো। তো আহলে বাইতকে মোহাব্বত করলে রাসূলকে মোহাব্বত হবে, রাসূলকে মোহাব্বত করলে খোদাকে মোহাব্বত হবে। এই জন্য আল্লাহ বলছেন, কুল, নবী পৃথিবীবাসীকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর পায়রবি করো, আমি নবীর গোলামি করো। যদি আমি মুস্তাফার পায়রবি করে নাও, ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসে। রসুল পাকের ইত্তেবাতে আল্লাহ খুশি হয়, আল্লাহ মানুষকে ভালোবাসে। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেয়াদব থেকে নিজেকে দূরে রাখতে হবে। আল্লাহর নবী 1450 বছর পূর্বে বলেছেন, যারা বদমাযহাব, আল্লাহর ব্যাপারে আকীদা খারাপ, রসুলের ব্যাপারে আকীদা খারাপ, আল্লাহর ওলিদের ব্যাপারে আকীদা খারাপ, সাহাবা ও আহলে বাইতের ব্যাপারে আকীদা খারাপ, আল্লাহর হাবিব বলছেন, ওয়ালা তু জালিসুহুম ওয়ালা তু আকিলুহুম ওয়ালা তু শারিবুহুম ওয়ালা তু নাকিহুহুম। আল্লাহর হাবিব 1450 বছর পূর্বে বলেছেন, যাদের আকীদা আল্লাহ, আল্লাহ রসুল বা সাহাবা বা আহলে বাইত বা আউলিয়ায়ে কেরামের ব্যাপারে খারাপ, রসুল বলছেন তাদের সাথে বসিও না, তাদের সাথে কিছু খেও না, তাদের সাথে কিছু পান করিও না, তাদের সাথে বিয়ে শাদী করিও না, তারা যদি অসুস্থ পড়ে যায় দেখতে যেও না, যদি মারা যায় তাদের নামাজে জানাজা পড়তে যেও। কারণ নামাজে জানাজা কার হবে? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হবে, আহলে বাইতকে মাননে ওয়ালা হবে। এখন আপনাকে বলতে চাই, আমার কথার উত্তর আপনারা অন্তর থেকে দেন। যদি কোনো ব্যক্তি আপনার বাপের সাথে মারামারি হয়, আপনার বাপকে যদি অভদ্র ভাষায় গালি দিয়ে থাকে, সেই ব্যক্তির বাড়ি যাওয়া বন্ধ করেন কি করেন না? আপনার কোনো বাচ্চা যদি চলে যায়, আপনি সেই বাচ্চাকে থাপ্পড় দিয়ে বলেন খবরদার তার বাড়ি যাবে। আপনার বাচ্চার বয়স আছে 4 বছর, গ্রামের ইমাম সাহেব বলছেন, বেটা উমুকের বাড়ি থেকে এক লোটা পানি নিয়ে এসো। ওই বাচ্চা দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না। যাও যাও, যাচ্ছেন না। কেন যাবে না? বলছেন না। কেন যাবে না? বলে আমার আব্বা নিষেধ করেছেন, মা নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? আমার আব্বাকে সেই ব্যক্তি গালি দিয়েছে, তাই তার বাড়ি যাব না। একটা 4 বছরের সন্তানকে আপনি নিজের দুশ্মনের পরিচয় করিয়ে দিলেন যে একটা মাসুম বাচ্চা তার বাড়ি যায়।
আর যেই ওয়াহাবি লিখেছে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, যেই ওয়াহাবি লিখেছে নবীর জ্ঞানের মতন পশু পাখির জ্ঞান বরাবর, যেই ওয়াহাবি লিখেছেন নবীকে উর্দু দেওবন্দি মৌলবীরা শিখিয়েছেন, যেই গায়র মুকাল্লিদ লিখেছেন নবীর রওজা দুনিয়ার সবচাইতে বড় মন্দির, যেই ওয়াহাবি লিখেছে আল্লাহর নবীকে পিঠ পিছনের খবর ছিল না, যেই ওয়াহাবিদের ইমাম লিখেছেন তাকওয়াতুল ইমানে নবী হোক ওলি হোক আল্লাহর শানের সামনে চামারের তো কোনো ইজ্জত আছে, নবী ওলির কোনো ইজ্জত নাই। যেই ওয়াহাবি লিখেছেন নবী মনে মাটির সাথে মিশে গেছেন, যেই ওয়াহাবি লিখেছেন নবী নিজের মেয়ে ফাতেমাকে কিয়ামতের ময়দানে বাঁচাতে পারবে না, যেই ওয়াহাবি লিখেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে পিঠ পিছনের খবর নাই, তার সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে। যারা আল্লাহর নবীকে বিভিন্ন ভাষায় গালি দিয়েছে, যেই ওয়াহাবি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে, আল্লাহকে গালি দিয়েছেন, তুমি তোমার দুশমনের ঠিকানা তোমার সন্তানকে দিয়েছো। বলো মুসলমান, যেই ওয়াহাবি বলেছে আল্লাহ মিথ্যা বলতে পারে, আল্লাহর দুশমনের পরিচয় কেন করাওনি? যেই ওয়াহাবি রাসূলুল্লাহর বেয়াদবি করেছে, রাসূলের দুশমনের পরিচয় কেন করাওনি? একটি কথা মনে রাখবে, তোমার দুশমন তো ক্ষমা পেয়ে যেতে পারে, মুস্তাফার দুশমন কোনোদিন ক্ষমা পাবে না, নবীর দুশমন কোনোদিন ক্ষমা পাবে না। তাই আপনার আমার উপরে এটা ইমানি ফরজ, ইমানি দায়িত্ব। যারা আল্লাহর নবীর গুস্তাখি করেছে, আল্লাহকে মিথ্যাবাদী লিখেছে, তাদের পরিচয় করিয়ে দেওয়া আপনার আমার দায়িত্ব। সমাজের মধ্যে কিছু লোক বেড়েছেন, হুজুর তারাও তো নামাজ পড়ে, তারাও তো কোরআন পড়ে, আরে নামাজ পড়ে কি? আমার নবী 1450 বছর পূর্বে বলেছেন, তারা তোমাদের চাইতে নামাজ বেশি পড়বে, তোমাদের চাইতে রোজা বেশি রাখবে, তোমাদের চাইতে হজ বেশি করবে। এখন আপনাকে বলতে চাই, 6 কোটি বছরের সাজদাকারী ইবলিস জান্নাতে থাকতো, আদমের বেয়াদবি করে যদি শয়তান হয়ে যায়, যেই নবী আদমের নবী, সেই নবীর যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে, তার ঈমান কি করে থাকতে পারে মুসলমান? তার ঈমান থাকবে? এই জোরে বলেন, থাকবে? আপনার দুশ্মনের যদি চায়ের দোকান থাকে, আপনি চা খেতে যাবেন না। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, কিয়ামতের আলামতের মধ্যে সবচাইতে বড় আলামত হচ্ছে ইমানদার আহলে সুন্নাত ওয়াল জামাতের পথভ্রষ্ট নবীর গুস্তাখদের সাথে রিশতা করা, সম্পর্ক করা। আল্লাহর নবীর যারা বেয়াদবি করে তাদের সাথে সুন্নিদের সম্পর্ক করা, এটা সবচাইতে বড় কিয়ামতের আলামত। কারণ আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্বে গুমরাহিয়াত আম হয়ে যাবে, প্রত্যেক বাড়িতে গুমরাহিয়াত ঢুকবে। সকালবেলা ঈমান নিয়ে বের হবে, বিকালবেলা কাফির হয়ে বাড়ি আসবে, বেঈমান হয়ে বাড়ি আসবে। রাসূলের কায়নাত বলছেন আগুনের গোলা হাতে ধরা সহজ হবে, ঈমান বাঁচানো সহজ হবে না। এটা কিয়ামতের সবচাইতে বড় আলামত। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, আপনাকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আপনার সাথে যদি দুশ্মনী থাকে, ওই লোকটার ছেলের জন্য আপনার যদি মেয়ে দেখতে আসে বিয়ে দিবেন? দেন। আপনি যদি দেখতে যান তাহলে ওর মেয়ে থাকলে আপনাকে দিবে? এটা আপনার জাতি দুশ্মনী, তাই মেয়েও দিবেন না ছেলেও দিবেন না। তাহলে আপনারা বলেন, আমার নবীর জ্ঞানের চাইতে শয়তানের জ্ঞান বেশি, এটা কি নবীর জন্য গালি নয়? আমার নবীকে যেমন জ্ঞান আছে, পশু পাখি জীব যন্ত্র সবাইকে আছে। ওয়াহাবিদের মুজাদ্দিদ, তাদের ইমাম আশরাফ আলী থানভী হিফজুল ইমানের 8 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, এটা কি আমার নবীর অপমান নয়? নবী মরে মাটির সাথে মিশে গেছে, কি নবীর অপমান নয়? কিয়ামতে নবী ফাতেমাকে বাঁচাতে পারবে না? আরে যেই ফাতেমাকে আল্লাহ পাক এই জমিনের মাটিতে সুসংবাদ দিয়েছেন, ফাতেমা তুমি সাধারণ মহিলা নয়, তুমি জান্নাতি, জান্নাতি রমণীদের সরদার। যাকে জান্নাতি মহিলাদের সরদার নিয়ে আল্লাহ বানিয়ে দিয়েছেন, বলছেন সেই ফাতেমাকে কিয়ামতে নবী বাঁচাতে পারবে না। আল্লাহর নবীর মেয়ের নামে মিথ্যাচার করা হয়। কবরে যখন তিনার লাশকে রাখতে যাবেন, কবরের পাশে একজন সাহাবী বলছেন, এই কবর তুমি জানো? তোমার কাছে নবীর মেয়ে ফাতেমা, আলীর স্ত্রী ফাতেমা, হাসনাইনের মা ফাতেমা আসছে। কবর বলছে, আমি নবীর মেয়ে জানে না, আমি তো আমল জানি। এটা জাল হাদিস বলে বলে ওয়াহাবি মৌলবি মানুষের ঈমানকে ধ্বংস করছে। একটা কথা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি দুনিয়াতে জান্নাতি হয়, ইমানদার হয়, জান্নাত তার অপেক্ষায় থাকে। যেমন বারাতি যখন আসে, দুলহান বাড়ির জানলা দিয়ে নিজের দুলহার দিকে তাকিয়ে দেখে সে আসতেছে, তেমন কোন ব্যক্তি যদি জান্নাতি হয়, জান্নাত সাত আকাশের উপরে, সেখান থেকে টুকি মেরে জমিনে তার দুলহার দিকে তাকিয়ে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ফাতেমা তো জান্নাতের রানী, ফাতেমা তো জান্নাতের রানী, তিনার বেটা হচ্ছে জান্নাতের বাদশা। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, আপনার সাথে দুশ্মনী ছেলে দিচ্ছেন না, মেয়ে দিচ্ছেন না, তো আপনার দামটা বেশি না আমার নবীর দামটা বেশি? কথা বলেন, আপনার দাম বেশি না নবীর দাম বেশি? এইগুলো তো তারা কিতাবের মধ্যে লিখেছেন, তারা বক্তব্যের মধ্যে প্রচার করে কি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি ছিলেন, তিনার মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। এটা বেয়াদবি কি বেয়াদবি নয়? এই কুফরি কি কুফরি নয়? বলছেন নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী। এর চাইতে বড় কুফরি হয় এই মৌলবীর যারা দালাল, তারা হচ্ছে ওয়াহাবি। আর আপনার মেয়েকে কালকে দেখতে আসবে, দেখবেন মাস্টার, বাপরে মাস্টার, ইহুদি হোক আর খ্রিস্টান হোক, 50,000 বেতন, মেয়ে কি নিজের খালারও বিয়ে দিয়ে দিচ্ছে। সচেতন হয়ে যান মুসলমান, এই বার্তা নিয়ে যান। যেই ব্যক্তি রাসূলুল্লাহর চুল পরিমাণে বিয়াদবি করবে, তার সাথে আপনি মেয়ের বিয়ে দিলেন মানে নিজের মেয়েকে জাহান্নামী বানিয়ে দিলেন।
আল্লাহ নবী এই জন্য বলেছেন 73 ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, 72টি জাহান্নামী হবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতি হবে। আপনি যখন দেখতে যাচ্ছেন, দেখছেন ছেলেটা কি ইনকাম করে, দেখতে কত সুন্দর, বাড়ি ঘরের পরিস্থিতি কেমন, বংশর পরিচয় কেমন। আমি আপনাকে বলতে চাই, আপনি যখন মেয়ের জন্য জামাই দেখতে যাবেন বা ছেলের জন্য বৌমা দেখতে যাবেন, আপনি সর্বপ্রথম দেখবেন সেই ব্যক্তি নবী মুস্তাফার আশিক না নবী মুস্তাফার গাদ্দার। যদি নবীর আশিক থাকে তার সাথে রিশতা করা সওয়াব, যদি নবীর গাদ্দার থাকে তার সাথে রিশতা করা হারাম। এই জন্য আপনাকে বলে দিতে চাই, কেউ এই ধারণা করিয়েন না তারাও তো নামাজ পড়ে। আমার নবী বলছেন 72টি জাহান্নামী, একটি জান্নাতি। আল্লাহ কোরআন পাকে বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামী কোনোদিন বরাবর হতে পারে না। 72 জাহান্নামী ফিরকা, সুন্নি জান্নাতি দল কোনোদিন বরাবর হতে পারে না। জাহান্নামী নাপাক, জান্নাতি হলো পাক। জাহান্নামী গুস্তাখে রাসূল, জান্নাতি হলো আশিকে রাসূল। গুস্তাখে রাসূলের ইমাম আবু জেহেল আর আশিকে রাসূলের ইমাম আবু বকর সিদ্দিক মুসলমান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
এই জন্য এখনো সচেতন হওয়ার সময় আছে। আবার সমাজে কিছু লোক আছে, হুজুর আমি তো সেই ওয়াহাবির বেটি নিয়ে চলে এসেছি, তাহলে কি করব? তো ওয়াহাবির বেটিকে যখন নিয়ে চলে এসেছেন তাহলে তাকে সুন্নি বানান, তাদের এই আকীদাগুলো তাকে শুনান যে নবীর ব্যাপারে তোমাদের ইমামগণ যেগুলো লিখেছেন এগুলোকে ঠিক। আমার এটা পূর্ণ বিশ্বাস, একজন কোন নিজেকে মুসলমান বললে ওয়ালা কোনদিন এইগুলো জিনিসকে সঠিক বলতে পারে না। কথা বুঝতে পারছেন? মানুষকে গুমরা করার জন্য, আকীদা থেকে ফিরিয়ে নেওয়ার জন্য এরা আমলের দিকে পড়েছে। ওই যে মিলাদুন নবী পালন করা বিদাত, কিয়াম করা বিদাত, ফাতিহা করা বিদাত, জানাজার পরে নামাজ পড়া বিদাত, নাভির নিচে হাত বানা বিদাত, জোরে আমিন বলতে হবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, বারবার হাত ঝাড়তে হবে। আমি বললাম এইগুলো হলো আমলের বিষয়, আমল পরে, আগে ঈমান চেক করো। তোমার যদি ঈমান না থাকে, রাসূলুল্লাহর বেয়াদবের জামাতে যদি তুমি থাকো, তুমি হাত যেখানে বাঁধো তোমার নামাজ হবে না, যতই সূরা পড়ো নামাজ হবে না, যতই জোরে আমিন বলো নামাজ হবে না। মিলাদুন নবী তোমার জন্য নাই, কিয়াম তোমার জন্য নাই। কারণ যেই ব্যক্তির ঈমান নাই, যেমন পদ্ধতিতে নামাজ পড়ুক তার ইবাদত ইবাদত নয়। যেই ব্যক্তির ঈমান আছে সেই ব্যক্তির নামাজও নামাজ, ইবাদতও ইবাদত। জোরে বল সুবহানাল্লাহ।
তাই আপনাকে জানতে হবে মুসলমান, একজন যুবককে একজন ব্যক্তি একটা চটি বই দিয়েছে, মোটামুটি 40 পৃষ্ঠা হবে। সেই 40 পৃষ্ঠার চটি বই নিয়ে এসে ওই বইয়ের মধ্যে নামাজের তিনটি মসলা বয়ান করা আছে। রাফায়দান করতে হবে, ইমামের পিছে সূরা ফাতিহা পড়তে হবে, আমিন জোরে বলতে হবে, আর ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না। এই চারটা মসলা লিখে হাদিস লিখে ভুলভাল তাফসীর করে দিয়ে দিয়েছে। ওই ছেলেটা আপনার ওয়াহাবি হয়ে গেছে। তো আর বাপ ধরে আমার কাছে নিয়ে আসলো, বাবা হচ্ছে হুজুর কাদরি মিয়ার মুরিদ। ওর বাবা আমার কাছে যখন নিয়ে আসলো, আমি ওই ছেলেকে বললাম, তো আমাকে কিতাবটা পড়ে শোনাতে লাগলো। আমি ওই ছেলেকে বললাম, আচ্ছা বলো তো ইবলিসের নামাজ ছিল? ছিল। কত বছর বলতে পারছি না, 6 কোটি বছর, কমবেশ 6 কোটি বছর। তোমার নামাজ কবুল কিনা বলতে পারবে? বলছেন না, গ্যারান্টি দিতে পারবেন না। ইবলিসের 6 কোটি বছরের নামাজ কবুল ছিল, এর গ্যারান্টি। প্রত্যেকটা ইবাদত ইবলিসের আল্লাহ কবুল করেছিলেন, তাই তাকে জান্নাতি বানিয়ে দিয়েছিলেন। জান্নাতে যেত ফারিস্তারা হাওয়া দিত, ঝোলা ঝোলাতো। আচ্ছা বলো তো ইবলিসের পতন কেন হলো? তার ইবাদত কেন বরবাদ হলো? কোটি কোটি বছরের সাজদা কেন বরবাদ হলো? কেন? বলছে আদমের সম্মান করেনি তাই, আদমকে সাজদা করেনি তাই। আমি বললাম আদমকে অপমান করার কারণে যদি 6 কোটি বছরের কানফারাম কবুল ইবাদত ধ্বংস হয়ে যায়, তো তোমাকে যে নামাজের পদ্ধতি লিখে দিয়েছে এই মৌলবীর আকীদা কি? আমার কাছে তার 3-4টা ভিডিও আছে, বের করে শোনালাম। একটা ভিডিওতে বলছে প্রত্যেক নবী ইহুদি ছিল, আর একটা ভিডিওতে বলছে যে নবীর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না। তো আমি তাকে দুটো হাদিস দেখালাম, একটা নবী নিজেই নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন, একটা নবীর ইন্তিকালের পর সাহাবী নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। মুআজামুস সাগীর লিতাবরানির মধ্যে হাদিস, ইমাম তাবরানি হাদিসটি লিখে নিজেই বলেছেন এই হাদিসটি সহিহ বল সুবহানাল্লাহ। ওকে দুটো হাদিস দেখালাম, কে কে সহিহ বলেছেন সেটাও দেখালাম। দেখার পরে তাকে বললাম বলো নবীর ওসিলা দিয়ে দোয়া করা চলবে না, আর আমার নবী নিজেই পূর্বের নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন। তাহলে এই মৌলবীর ফাতোয়া অনুযায়ী আমাদের নবী শরীয়ত বুঝতো না, এই মৌলবী বেশি বুঝে। সাহাবা নবীর ইন্তেকালের পর উসমান গনির খেলাফতের আমলে যখন তিনার কাম কোনই মতে হয়নি, নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, আল্লাহ তিনার কামকে পূর্ণ করেছেন। তাহলে এর ফাতোয়া অনুযায়ী সাহাবাও শরীয়ত বুঝতো না। এখন তোমাকে বলতে চাই, যার ফাতোয়া অনুযায়ী নবীর আমল ভুল প্রমাণ হয়, সাহাবার আমল ভুল প্রমাণ হয়, তার কি ঈমান থাকবে? সে কিছুক্ষণ চুপ থেকে বলল না, তার ঈমান থাকবে না। তো আমি বললাম বলো যদি ঈমান না থাকে তুমি নামাজের পদ্ধতি নিয়ে কি করবে? ঈমান যদি না থাকে আমিন জোরে বলে কি করবে? রাফায় দান করে কি করবে? হাত বুকের উপরে বেঁধে কি করবে? দোয়া না করে কি করবে? আগে ঈমানটা ঠিক করো। তোমার যদি ঈমান থাকে আমিন আসতে বলো নামাজ হয়ে যাবে, রাফায় দান করিও না নামাজ হবে, দোয়া করো দোয়া কবুল হবে। আর যদি ঈমান না থাকে তুমি যেই পদ্ধতিতে নামাজ পড়ো তোমার নামাজ হবে না, কারণ ঈমান নাই তো ওই ব্যক্তি মুসলমান নাই। এখন তুমি নবীকে সঠিক মানো, বলছে আলহামদুলিল্লাহ নবী সঠিক। সাহাবাকে সঠিক মানো, আলহামদুলিল্লাহ সঠিক। আমি বললাম নবী এবং সাহাবাকে যদি সঠিক মানো, তিনাদের সহিহ হাদিস দিয়ে দেখিয়ে দিলাম, তাহলে এই মৌলবীকে ভুল মানতে হবে। আর যদি মৌলবীকে সঠিক মানো, রাসূল এবং সাহাবার আমলকে ভুল মানতে হবে। তুমি কার দলে হবা? তোমার কবরে কে আসবে? হাসরে তোমাকে কে বাঁচাবে? ওই চুপচাপ থাকতে বলল, হুজুর আজ থেকে আমি নবীকে মানলাম, মৌলবীকে বাদ দিয়ে দিলাম। আমি বললাম শুধরে যাও, এখন পর্যন্ত টাইম আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ার বরকতে কত গ্রামকে আমি আলহামদুলিল্লাহ ওয়াহাবি ইমামকে বের করিয়ে সুন্নি ইমামকে ভরেছি। আর আমার বক্তব্য শুনে আলহামদুলিল্লাহ 17 থেকে 18 জন আপনার লা মাযহাবি দেওবন্দি তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দাখিল হয়েছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আর জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য আপনাকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য শুনবেন।